তুই যদি বাঁচতে চাস তাহলে তোর কি করতে হবে তুই তো বুঝতেই পারছিস। আমার মিয়া ভাই যদি পর্দা খালি হয় তাহলে তোর আমি কি করবো, তোর দুইজনেরই আমি মেরে মাগুর মাছ দিয়ে খাওয়াবো। সালাম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই সামনে এসেছিল খালাস করছিস, বড় ভাই এসে বড় ভাবি খালাস।
বাহ, তুই আমার ভাই, তোর জন্য এই পজিশন পাইছি। তুই আমার আসল ভাই, ভাই তুই আমার আসল ভাই।
আমার ভাই মারিছিস, আমি কি বসে থাকবো? হ্যাঁ, কি ভাবিছিস তোরা? কি ভাবিছিস ক্ষমতা জোর আছে বলে সবার মেরে ফেলবি?
তাড়াতাড়ি কর। যাই আজ কিন্তু আমাদের চলে আসে, আমাদের
এই বিয়াদবের বাচ্চা, তোকে কখন কইছি যে কাজ শেষ করতি? তোর কখন সকালে আমি কয়ে গেছি যে মালটা সরাবি আগে, মালের ভিতর অন্য আমাদের মূল্যবান সম্পদ রয়েছে। তোকে কয়বার কব এই জিনিসটা করতে? হ্যাঁ, যদি আমার বড় ভাই আসে তাহলে তো তোগারও পুঁতে ফেলবে না, আমারও পুঁতে ফেলবে না। এখন কি করবি তোরা ক? এই মাল লেগে আধা ঘন্টার মধ্যে শেষ করবি না তো তোর দুজনে পুঁতে ফেলবো, বুঝলি? শেষ করে তাড়াতাড়ি।
হ্যাঁ বন্ধু, কোথায় আছিস? আমি এই যে আছি চেয়ারম্যানের ভাটায়। হ্যাঁ আশেক,
শালা।
এ তুই এখন কি লুকোচ্ছিস? হ্যাঁ, তুই বাড়ি তো এখানে না, কি এখানে কি?
কি আছে রে? তোর কাছে তো সব তোর পাগল করে ফেলতে হবে। হ্যাঁ,
আমি তো আপনার সাথে ভালো ভালো করছি, তা আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
ভালো ভালো তো তোমার কি কি আছে মানে?
হ্যাঁ, এই কি হয়েছে মানে? চেয়ারম্যানের ভাটায় আসি বলে ই হয়ে গেছে না? হ্যাঁ, কি হয়েছে?
আমাকে ভাবে আমরা কি করবো? তা আমাকে চাইছে না তাই করো, কিসের করছি?
কি কি করছে এখানে? হ্যাঁ, তুই কি করছে এখানে সত্যি করে কর, নাহলে কিন্তু পোল বল কিন্তু আর খুলে ফেলতে পারে।
কি তা
এই
তোরা বন্ধু তো সামনে
তুই আজ যে বেঁচে গেলি, দৌড় মারলি তাই। এখানে দেখে নি কি আছে। এই এ কি তার মানে চেয়ারম্যানের ভাটায় এই সপ্তাহ পাচার হয়? হ্যাঁ, জনগণের কাছে সব বলতে হবে, নাহলে হচ্ছে না তো।
রে মাল কত দূর রে?
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়েছে।
এই কে এদিকে এদিকে, হাঁপাচ্ছিস কি এত?
আমি আপনার পুরো চেয়ারম্যান পাড়া খুঁজে বেড়াচ্ছি, সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে? সবকিছু ফাঁস হয়ে গিয়েছে। ওই ওখানকার মামুন আছে না, এই চেয়ারম্যানের ভাটার সাথে যা সংযুক্ত, ও সব দেখে ফেলেছে। বলে এখন সব কইয়ে দেবো।
থাকতি এই কাজটা হইল কে?
ওই হুসাইন পিসাব করার নাম করে কোনে পালিয়ে গিয়েছে, ও থাকলে না একটু ই হতো।
তোদের জন্য তো এখন আমারও জেলে যাতে হবে না, তোদের যেতে হবে না। আমি যা করার দরকার আমি দেখছি, তুই তোর কাজ করবি যা। তোরা থাকতে এত কিছু হয়ে গেছে, তুই তাড়াতাড়ি মালটা ঠিক কর না, তোদের অবস্থা যে খারাপ করে দেবো। বিয়াদবের বাচ্চা বিয়াদব। তো কিছু হয়ে গেল। নাজমুল কোনের একটু ফোন দি। নাজমুল।
হ্যাঁ হ্যাঁ মিয়া ভাই, আমি দেখছি বিষয়টা। হুম হুম আচ্ছা, আমি দেখছি বিষয়টা। কি রে তুই তুই এখানে?
আমি
তুই তো সব পলাই গেলি না? তোর তাহলে কি করা উচিত এখন বল? তোর এখন কি করা উচিত বল? তুই বল, তুই ঠিকই বল। সবকিছু হয়েছে, তোর কি করবো এবার আমি ক? মেরে ফেলবো তোর আমি এখন। তুই যদি বাঁচতে চাস তাহলে তোর কি করতে হবে তুই তো বুঝতেই পারছিস। আমার মিয়া ভাই যদি পর্দা খালি হয় তাহলে তোর আমি কি করবো? তোর দুইজনেরই আমি মেরে মাগুর মাছ দিয়ে খাওয়াবো টুকরো টুকরো করে। এই দাঁড়া, তোর লাস্ট সুযোগ, তুই যদি মিস করিস তাহলে তোর মেরে ফেলবো। তোর ভালো করে বুঝিয়ে দিলাম।
জি উস্তাদ, আমি এখন আর ফিনিশ করে দেবো একদম।
হ্যাঁ তাড়াতাড়ি যা।
আরে মামুন, তুই এখনো বসে আছিস? তো বললাম যে তোর ভাবির নিয়ে আমি চলে যাব, তো তুই মাঠে গিস নি, এই অবস্থা এখনো আছিস?
হ্যাঁ, একটু কাজ করছিলাম তাই।
শরীর খারাপ?
না, কোনো শরীর খারাপ নাই।
কোনো কিছু হয়েছে?
না না।
কাজটা তাড়াতাড়ি যা, ড্রেস মেস চেঞ্জ কর, আমি চলে যাবো।
আচ্ছা।
তুই আমাকে ঝামেলায় ফেলে দিয়ে কেন আরাম সুখী বাতাস খাচ্ছি, আরামের বাতাস, শীতে বাতাস, আর আমরা দেখি গরম খাচ্ছি। দেখ গ্রীষ্ম মাসেও গরম, তুই আরে দুনিয়ায় হাওয়া বাতাস খাস, আর আমি একদিনই খেয়ে যা, তোর আর বেঁচে থাকতে হবে না।
মানে কি বুঝলাম না, তোর কথা তো লজিক পাচ্ছি না আমি।
তুই তো সব আমার কাছে জেনেই গিয়েছিস, কি আর কি লজিক পাবি?
কি? হ্যাঁ
হ্যাঁ তুই কি মনে করছিস তুই বুঝতে পারছিস না?
কি তুই মুখে হাত দিছিস কে? মুখে তো হাত লাভে কথা ক, বিষয়টা কি?
তোর আর দুনিয়ায় বেঁচে থাকতে হবে না।
দুনিয়া বেঁচে থাকতে হবে না মানে?
হ্যাঁ
তুই কি আল্লাহ নাকি যে দুনিয়ায় বেঁচে থাকার সবকিছু তুই? হ্যাঁ এ কি বলে রে?
এ হুসাইন কি কয় রে, কি বলে রে মানে কি?
হ্যাঁ কি হয়েছে কি? এ কি হয়েছে কি?
কি
একটুকুন ঢ্যাক্কা মারলে উড়ে যাচ্ছে আর তোর আর খুঁটে ফেললি মানে আবার কি হয়েছে কি?
কি গায়ে আবার ঢাকা আসিস কেন?
এই যা তোর চেয়ারম্যানের ডেকে নে এখানে, যা সাহস থাকলি আমার সাথে পাঙ্গা নিতে কর, যা। এরকম মশা মাসে আমি মারি নাই বুঝিস নি? যা হাট।
এ হুসাইন তুই তো বুঝতে পারছিস, এ না বললে কিনা আমরা দুই না ছানা খেতে উড়ে হাওয়ায় উড়ে যাবে, কিন্তু আমরা কিন্তু আজকের দিনটা আর বাতাস করতে পারবো না, তাহলে সব এর উড়ি।
ও মামুনি কমতো না? আরে কোনটা করছে রে?
ভাই আমার বাসা, ভাই আমার বাসা, ভাই
আরে তোর এই অবস্থা কিরা করলো ভাই?
চেয়ারম্যান,
ভাই ভাই তোর এই অবস্থা করলো কিরা ভাই?
চেয়ারম্যান, চেয়ারম্যানের ছেলে ফেলে ওই যে ও গাঁজা পাচার করতো কয়লার ভিতরে, আমি দেখে ফেলেছি, তাই এই অবস্থা করেছে ছেলে ফেলে।
হ্যাঁ কেন কেন? আরে আমার ভাই রে, তোর এত বড় ক্ষতি করলো, ওই চেয়ারম্যান আমি আর ছাড়বো না। তুই টেনশন করিস না ভাই, তোর কিছু হবে না, তুই ওঠ, তোর কিছু হবে না ভাই, তোর কিছু হবে না।
তোরা দুজন যদি আজকে অন্য না ক্লিয়ার করি তাহলে ওকে আজকে খবর আছে।
হ্যাঁ উস্তাদ সব কিছু ক্লিয়ার,
তো তুই ক্লিয়ার করিস তো?
সব কিছু একবার ক্লিয়ার করে দিবি।
তোকে আজকে ক্লিয়ার করে দিতাম আমি, তুই তোর সাথে বিদায়।
ওরে একদম ক্লিয়ার করে ফেলিস, রক্ত টক্ত দেবো, খাঁটি রক্ত দেয়, রক্ত এ প্লাস মধ্যে দিই ফেস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আজকের মতো বেঁচে গেলি তাই তো তোর খবর আমি আজকে খারাপ করতেছি। তাই নাকি?
এই তোর ভাই আমি মাসটা কি হয়েছে? তুই যদি তোর ভাইয়ের মতন গর্তই পড়তে চাস তাহলে অত বাড়াবাড়ি করিস নি। গর্তের পড়তে তুই মনে হয় আগে তো মনে হয় জানিস না তুই।
কি তুই আমার ভাই মারিছিস?
হ্যাঁ তা আমি তোর ভাই মাসটা কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ
কি রে, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই শুরু কর। আরে শালা, তুই কারে মারলি? হ্যাঁ, আরে শালা, আমার ভাই চেয়ারম্যান, আমি তার ছোট ভাই, আর তুই আমাকে মারতে আসিছিলি। তোর ছোট ভাইয়ের উপরে পাঠাইছি, এখন তোরও পাঠিয়ে দিলাম, যা শালা, তোর ছোট ভাইয়ের কাছে থাক গালা। সালাম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই সামনে এসেছিল খালা দিয়েছি, বড় ভাই এসে বড় ভাইরও খালা।
বাহ, তুই আমার ভাই, তোর জন্য আমি পজিশন পাইছি, তুই আমার আসল ভাই, ভাই তুই আমার আসল ভাই। মিয়া ভাই, মিয়া ভাই। এই ওই
আমার ভাই মারিছিস, আমি কি বসে থাকবো? হ্যাঁ, কি ভাবিছিস তোরা? কি ভাবিছিস ক্ষমতা জোর আছে বলে সবার মেরে ফেলবি? ওরে হারামজাদা, তুই আমার ভাইয়ের মারিছিস।
ভাই বড় ধন, রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ।